পশ্চিম বর্ধমান জেলার আসানসোল এবং দুর্গাপুরে 14ই অক্টোবর রাজ্য সরকার দ্বারা দুর্গাপুজো কার্নিভ্যাল অনুষ্ঠিত হবে। সোমবার প্রশাসনিক কর্মকর্তাদের একটি দল কার্নিভ্যাল প্রস্তুতি পরিদর্শন করেন। এদিন আসানসোলের বার্নপুর রোড, ভগৎ সিং মোড় এবং আশপাশের এলাকা পরিদর্শন করেন কর্তা ব্যক্তিরা। উপস্থিত ছিলেন জেলা শাসক এস পন্নাবালাম, পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী, কর্পোরেশনের কমিশনার রাজু মিশ্র এবং অন্যান্য আধিকারিকরাও। জানা গেছে, সার্কিট হাউসের কাছে একটি কার্নিভ্যাল অনুষ্ঠিত হবে জিটি রোডে। মিছিলটি বিএনআর মোড় থেকে আসবে এবং পুলিশ লাইন হয়ে গন্তব্যের দিকে যাবে। সমস্ত মূর্তি আসানসোল স্টেডিয়ামে জড়ো হবে বলেও জানা যায় এবং কোর্টের মধ্য দিয়ে আসবে। কার্নিভ্যালে যে পুজো কমিটি ভালো করবে তাদের পুরস্কৃত করা হবে বলেও জানা যায়।
আমাদের মেইন স্টেজ আর একটা ছোট স্টেজ, ওখানে অনেক লোক বসছিল। ছোট স্টেজেও অনেক অনেক লোক বসছিল। এটা একটা প্ল্যান, একটা ভিআইপি এনক্লোজার রাখতে হবে। আমরা এমনি একটা দিয়ে, ব্যারিকেডিং দিয়ে কাপড় দিয়ে দেবো, ওখানে কিছু চেয়ার, এনক্লোজার, ভিআইপি এনক্লোজার।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times. Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।